কবে মনে হাজারো প্রশ্ন জাগছে। আয়ুষ তুর্যের মেজাজ, স্বভাব সবকিছুর সাথে 100 ভাগ না হোক অল্প বিস্তর হলেও পরিচিত। এক শীতল ব্যবহার কেমন যেন বাজছে মনে। তবুও একদিক থেকে দুজনের কল্পনা জল্পনা সফল হলো। ধরন বিভিন্ন ছিল, কিন্তু লক্ষ্য ঠিকই। নিজের গন্তব্য খুঁজে পেয়েছে। তুর্যের হাতের বাঁধনটা শক্ত করে অহমিকার উদ্দেশ্যে বলল।
উঠো।
অহমিকা ভয় ভয় কণ্ঠ।
আমি কেন উঠব তুর্য? এখন আমাদের বিয়ে না?
তুমি এতক্ষণ কানে শোনোনি বয়রা? আমি বিবাহিত, দুই বিয়ে করে দুই বউ পালার টাকা নেই আমার। তাছাড়া দুশো তিনের চুলোচুলি সহ্য করতে পারবো না। পরে দেখা যাবে মাথায় রক্ত চড়ে গেছে, যে কোনো একটাকে মাটিতে পুঁতে দিয়েছি। তাই রিস্ক নিতে চাই না। জলদি ওঠো।
অহমিকা গো ধরে বসে রইল, কণ্ঠে তেজ ঢেলে বলল।
তুমি এতটা স্বার্থপর হতে পারো না তুর্য। আমি তোমাকে দিনরাত এক করে মানসিক রোগী থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে এনেছি। ভালোবাসি আমি তোমাকে। শ্রেয়া তুমি পাগল বলে ছেড়ে চলে গিয়েছিল। আমাদের তো তুমি অসুস্থ হওয়ার আগে থেকে বিয়ে ঠিক হয়েছিল। তুমি নিজের মুখে বলেছ আমাদের সুন্দর সংসার হবে। আজ তোমার কথার অদল বদল কেন হচ্ছে তুর্য?
কারণ আজ আমি অন্য কারো স্বামী, আর তুমি আমার বুকে লাথি মেরে যাওয়া প্রথম নারী।
তুর্য প্রত্যুত্তর করেই অহমিকা দাঁড়িয়ে পড়ে, দ্বিধাহীন কণ্ঠে বলল।
তোমার বউ তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, তাহলে আমার বেলায় অবিচার কেন?
মাথা নুয়ে দাঁড়িয়ে আছে শ্রেয়া, সবকিছুর স্বপ্ন ঠেকছে তার নিকট। তুর্য ওর দিকে একবারও তাকিয়ে ঝাঁঝালো কণ্ঠে বলে উঠল।
প্রেমিকা একবার ছেড়ে গেলে বারবার যেতে পারে, কিন্তু বউ, সে একবার বাড়ির চৌকাঠ মারিয়ে গেলেও তাকে দ্বিতীয়বার ধরে বেঁধে আনার ক্ষমতা থাকে, কারণ সে তার স্বামীর বৈধ সম্পদ।
শ্রেয়ার হৃদযন্ত্রতা তড়াক করে লাফিয়ে উঠল। বৈধ সম্পদ? ও তুর্য স্যারের সম্পদ? তবে প্রশ্নের ঝুলি বড় করতে পারল না। তার পূর্বেই তুর্য ওকে নিয়ে আয়ুষ ও প্রিয়র সামনে উপস্থিত হলো। আয়ুষের দিকে চেয়ে বলল।
আমরা আগে বিয়ে করে নেই, তোদের আপত্তি নেই তো? অহমিকার সাথে পেঁচাল করতে চাইছি না আপাতত।
আয়ুষ সাবলীল জবাব।
জিজ্ঞেস করতে হয় ভাই, যেহেতু তোর কয়েকদিনের ছোট আমি, তাই তুই আগে বিয়েটা করে নে।
পরক্ষণে প্রিয়কে আদেশের সুরে ডাকে।
শ্রেয়াকে জায়গা দাও বসতে।
প্রিয় খুশিতে গদগদ হয়ে শ্রেয়াকে পাশে বসালো।
নিজে উঠল না। বান্ধবী কবুল বলবে ও পাশে থেকে শুনবে, এটা চিন্তা করতেই মন মেজাজ পুলকিত হয়ে উঠেছে। নজরুল চৌধুরী ছিলেন এখানে উপস্থিত সব থেকে নীরব দর্শক। তিনি ছেলের কর্মকাণ্ড দেখে যাচ্ছেন অপলক। আজ যেন ছোট ছেলের মাঝে বড় ছেলেকে খুঁজে পাচ্ছেন তিনি। কিন্তু পার্থক্য, সেদিনকার মতো ছেলের গায়ে হাত তুলতে ব্যর্থ হয়েছেন, হারিয়ে ফেলেছেন মুখ দিয়ে শব্দ উচ্চারণ করার ক্ষমতা। অথচ বাড়ির বড় ছেলেকে, ছেলের বউকে বাড়ি হতে বিতাড়িত করা হয়েছে ঠিক এমনই এক কারণবশত। শুধু তিনি নয়, ত্রিহা, ফাতেমা প্রায় সকলেই মেয়েটাকে কখনোই বাড়ির বড় বউ বলে পরিচয় দেয়নি, এখনও দেয় না। সময়ের স্রোতে তোহাস বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। প্রথম প্রথম যেন করে ফোন দিয়ে ফিরে আসতে চাইতো, তা এখন আর হয় না। তুর্য বাবার সামনে এসে দাঁড়ালো, কোনো প্রকার ইতস্তত না করে নম্র গলায় বলে।
পারমিশন প্রয়োজন নেই, বিয়েটা আগেই হয়ে গেছে। তবু একবার অনুমতি চাইছি। আপনি আমাকে ভুল বুঝবেন না। স্ত্রী।
নুরুল সাহেব হাত দেখিয়ে থামিয়ে দিলেন, গম্ভীর স্বরে বললেন।
জনসন্মুখে সিন ক্রিয়েট করতে চাইছি না। আমার বিশ্বাস, তুমি তুহাসের মতো ভুল কাউকে জীবনসঙ্গী বানাবে না। বিয়েটা সেরে নাও, যত কথা হবে সব চৌধুরী বাড়ির চার দেওয়ালের মাঝে।
মেহরিমা ফাতেমা ভয়ে সেটে আছেন। রহিমা ওনাকে খোঁচা দিয়ে বলে।
আম্মা, নজরুল ভাই এবার আপনারে ছাড়ব না। পানি যে ঘোলা করছেন তার দায়ভার কিন্তু আপনার।
ফাতেমা শুকনো ঢোক গিলল, বড্ড তেষ্টা পেয়েছে। না জানি পুনরায় শ্রেয়ার আগমনে কোন ঝড় ওঠে চৌধুরী বাড়িতে। তুর্য নিজের ছেলে নিশ্চুপতা এই প্রথম দেখালেন, প্রচণ্ড ভীত হয়ে আছেন। বাড়িতে গিয়ে রাগের বাহানা ধরে পড়ে থাকা ছাড়া আর কোনো উপায়ন্তর আছে বলে মনে হলো না। কি হচ্ছে, কি হচ্ছে, কিভাবে হচ্ছে, কত শত প্রশ্ন। এগুলো শ্রেয়ার মুখে নয়, মনের প্রশ্ন। সকল প্রশ্ন দূরে ঠেলে শ্রেয়া কবুলটা বলেই দিল আরও একবার। আর একবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে পড়ল নতুন করে। এবার মানুষটা সামনেই আছে, কবুল বলে বিয়ের আসরে ছাড়ে যায়নি। স্পষ্টত দেখছে ও তুর্যকে। কাজী সাহেব রেজিস্টার পত্রের সামনে দিয়ে বলে। সঙ্গে সঙ্গে মনে পড়ল আগের বার বিয়েতে রেজিস্ট্রি হয়নি, শুধু ধর্মীয় মতে বিয়ে হয়েছিল। কিন্তু কাবিননামা তৈরি করার জন্য প্রয়োজনীয় কাগজপত্র তথ্য কোথায় পেল তুর্য? তাকিয়ে দেখল বার্থ সার্টিফিকেট নামটাও ঠিক আছে, হুমায়রা তাসমিন। কিন্তু এসব কোথায় পেল? ভার্সিটি থেকে কালেক্ট করেছে? কিন্তু কতদিন ধরে জানে তুর্য? তাহলে কি এতদিন যা বলতো, কাছে আসতো, সবকিছু জেনে শুনে? ও মুহূর্তে শ্রেয়ার মাথা ঝিমঝিম করেছে, ব্যথা করছে খুব। বিলম্ব না করে ঝাপসা দৃষ্টিতে কোনো রকমের স্বাক্ষর সম্পন্ন করলো। চারিদিকে হইচই লেগে গেছে। রাশেদা তাড়া দিচ্ছেন যত দ্রুত সম্ভব শ্রেয়া ও প্রিয় যেন বউ সেজে তৈরি হয়ে থাকে। রাতে এক মুহূর্তের জন্য চোখ ঘুম নামেনি শ্রেয়ার। চিন্তায় হাত পা কাঁপছিল। ওর মনে বলছে আগামীতে কিছুই ভালো হবে না। মেহরিমা ফাতেমা কেউই মানবে না ওকে। তার চেয়ে বড় কথা, তুর্য এত সহজে কেন মানল? কেমন সন্দেহান্বিত সবকিছু। বিয়ে হবার পর তুর্য একবারও কাছে আসেনি, কথা বলেনি। সর্বক্ষণ মনে হলো একজন আদর্শ স্বামীর দায়িত্ব পালন করতে। স্ত্রীকে সমাজের সামনে স্বীকৃতি দিয়েছে। শ্রেয়া ধরপড় করে উঠে দাঁড়ায় চেয়ার ছেড়ে। সত্যি কি তাই? তুর্য স্বামীর দায়িত্ব পালন করছে? তাহলে ভালোবাসা কোথায়? ভালো কি আদৌ বাসে? প্রচণ্ড দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হচ্ছে মস্তিষ্কে। তুর্যকে বোঝা কঠিন হতে কঠিনতর লাগছে। ভালোবাসা নাকি দায়িত্ব? বাহিরে রোদে ঝলসে যাওয়ার অবস্থা। সবুজ গাছগাছালির মধ্যাহ্নের প্রহর চলছে। শ্রেয়ার ঘুমিয়ে ভোরের দিকে এক ঘুম পুরো সকাল পার করে জাগলো দুপুরে। গতকাল যা ঘটেছে তা ভেবে রাশেদা প্রিয় কেউই ডাকেনি। টেবিলের ওপর নাস্তার প্লেটটা পড়ে আছে অবহেলিত হয়ে। প্রিয় ভ্রু কুঁচকে বলল,
খেয়ে নে শ্রেয়া, তারপর গোসল নিয়ে আয়, এখনই পার্লারের লোক এসে পড়বে।
খিড়কি ধারে দাঁড়িয়ে তপ্ত পরিবেশ অবলোকন করছিল শ্রেয়া। ঘাড় বাঁকিয়ে মৃদুস্বরে আওড়ায়।
স্যারকে দেখেছিস?
দেখলাম তো, সকালেই নাস্তা করে বেরিয়ে গেলেন। ও হ্যাঁ, আয়ুষের মাধ্যমে তোর বিয়ের বেনারসি অর্নামেন্ট সব পাঠিয়েছেন। রাতে মা বলল হলুদের কাপড় যা দিয়েছিল তোকে, ওগুলো নাকি তুই পরিসনি। তার মানে তোর পরনেরগুলো মায়ের দেওয়া ছিল না, স্যার দিয়েছিল।
শ্রেয়া তৎক্ষণাৎ প্রত্যুত্তর করতে পারেনি। কিয়ৎক্ষণ পর দু অধর নেড়ে উঠল।
হয়তো।
প্রিয় এবার নাস্তার প্লেট থেকে একটা পিঠা হাতে নিয়ে বলল,
স্যার তোকে ভালোবেসে ফেলেছে শ্রেয়া, নয়তো আড়ালে আবডালে এত যত্ন।
শ্রেয়া অন্তর কারণে বৃষ্টি নামল। শীতল হাওয়া হৃৎপিণ্ড কপোলের উষ্ণতা অনুভব করে নিমেষে। প্রিয়র উচ্চারিত ব্যাখ্যাখানা ফেলে দেবার নয়। আবারও টুকটুকে লাল বেনারসি জড়িয়ে হাজির হলো শ্রেয়া চৌধুরী বাড়ির সদর দরজায়। পার্থক্য আজ সাথে বধূ বেশে প্রিয় রয়েছে। মেহরিমা ফাতেমা কাউকে দেখা পায়নিও, শুধু ত্রিহা চৌধুরী ওদের হাসি মুখে বরণ করে নেয়। রহিমা ফ্রিজ থেকে ঠান্ডা পানি এনে দিল সবাইকে। শ্রেয়ার পানি পান করতে ইচ্ছে করছিল। গাড়িতে তুর্যের পাশে বসে থাকতে থাকতে কণ্ঠনালী শুকিয়ে কাঠ। শব্দহীন ছিল পুরো যাত্রা। তুর্য না চাইলে ফিরে না বলল কিছু। তবে শ্রেয়ার বিদায়ের মুহূর্তটা জীবনের অনেক বড় পাওয়া ছিল। বাবা মা নেই বিধায় প্রথমবারে আশ্রমের কেউ ওর জন্য এক ফোঁটা চোখের জল ফেলেনি। দ্বিতীয়বার পুরো উল্টো হলো। প্রিয়র মা ওকে জড়িয়ে ধরে কাঁদলো অনেক। বলল,
তুই আমাদের বাড়ির
মেয়ে আজ থেকে। কখনো বাবার বাড়ি নেই বলে মন খারাপ করবি না।
প্রিয়র বাবা তুর্যের হাত ধরে বিনয়ী স্বরে বলে দিলেন,
আমার মেয়েটাকে এতিম ভেবো না। কখনও মনে কোরো না তোমার শ্বশুরবাড়ি নেই। ওকে নিয়ে বেড়াতে আসবে।
আচ্ছা, একটু করে কি সব পাওয়া হয়ে যাবে? জীবনের পূর্ণতার ঘর, পূর্ণতার ভরে উপড়ে ভালোবাসা, সুখ, সংসার সব মিলবে? শ্রেয়ার ধ্যান ভাঙল আয়ুষীর হাতে পানির গ্লাস ধরিয়ে দিতে। এক চুমুক দিতেই কর্ণে আসে ত্রিহার কণ্ঠস্বর।
ভাবিকে ডেকে আনো আয়ুষী।
সাথে সাথে আয়ুষীর উত্তর।
একবার ডাকতে গেলাম, না আম্মু আসবে না, বড় আম্মু সোজাসাপটাভাবে বলে দিয়েছে। ভাবিদের রুমে নিয়ে আসি। সারাদিন অনেক ধকল গিয়েছে।
ত্রিহা ঝিমি হওয়া কণ্ঠে বলল।
তাই করো। মাও এসেই শুয়ে পড়লেন, শরীর নাকি ভালো লাগছে না, ওদের বিশ্রামের দরকার। পরে ডাকা যাবে খাবারের জন্য।
ত্রিহা ও আয়ুষী মিলে ঝুলে প্রিয়ু ও শ্রেয়াকে যার যার রুমে দিয়ে আসলো। তন্মধ্যে প্রিয়ু এক উদ্ভট নির্লজ্জ কাণ্ড ঘটিয়ে ফেলেছে। শ্রেয়ার কানে কানে বলে ওঠে।
যা বলে মাফ নেই। সকাল হলেই কিন্তু মধুচন্দ্রিমার কথা শুনবো বলে দিলাম। আমিও শোনাবো আমারটা।
শ্রেয়া ততক্ষণ লজ্জায় মরিমরি অবস্থা। মনে পড়ে যায় তুর্য সেদিন সিঁড়ি ঘরে বলা মধুচন্দ্রিমা নিয়ে বলা এক একটা শব্দাংশ। দেহ শিউরে ওঠে, বুকে দ্রিম দ্রিম শব্দ হয় সেসব কল্পনা করে, যা কিছু সময় পেরুলেই বাস্তবে রূপ ধারণ করবে। আকস্মাৎ বজ্রপাতের আওয়াজে শুনে শ্রেয়া সুন্দর মধুময় ভাবনার জগৎটা ভেঙে গেল। 3 বছর পূর্বের কথা উদয় হয় মস্তিষ্কে। এমনি এক অন্ধকার আচ্ছন্ন রাত ছিল, বৃষ্টি ছিল, লাল বেনারসি, ফুলের সৌরভ, সবকিছু ছিল, সব একই রকম। আবারও কি একই ঘটনার পুনরাবৃত্তি হবে? আজ সারাদিন সন্ধ্যা রাত ভ্যাবসা গরমে পরিপূর্ণ, ঝড় আসতেই পারে। আগের সাথে মেলালো নিছক বোকামি। কি সুন্দর ঘরে বাতি জ্বলছে, রশ্মি ছিটিয়ে ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। এখনো গভীর রাত হয়নি। মুখে পানির ছিটাতে পারলে বেশ শান্তি মিলত। ভেবে নিল তুর্য বলেই ফ্রেশ হয়ে নিবে। অনেক কথা প্রশ্ন জমে আছে, সেগুলো বলতে হবে তাকে। শ্রেয়ার প্রতীক্ষার মারিয়া অবস্থায় অবসান ঘটে তুর্য ঘরে ঢুকে কোনো প্রকার চাহনি নিক্ষেপ না করেই বলে,
তৃতীয় বিবাহ বার্ষিকীর শুভেচ্ছা তোমাকে মিসেস শ্রেয়সী।
শ্রেয়া কিংকর্তব্য বিমূঢ়। আজ তাদের বিবাহবার্ষিকী। কই ওর তো মনে নেই, ভুলে গেল। কিন্তু তুর্য কেমন করে জানল? পা গুটিয়ে আর একটু জড়সড় হয়ে বসে আর চোখে চেয়ে দেখে তুর্য আলমারি খুলে টি শার্ট বের করে নিচ্ছে, সাথে একটা শাড়ি। বড় বড় পা ফেলে শাড়িটা রাখে ঠিক শ্রেয়ার উন্মুক্ত পায়ের কাছে। শ্রেয়া পা আরও গুটিয়ে ফেলে। তুর্য ক্রূর হেসে বলে,
ভয় পাওয়ার কারণ নেই, আজ আমি পাগল না। তোমাকে চাওয়ার, এ কক্ষে ফিরিয়ে আনার পিছনে শুধু দুটো কারণ আছে।
চক্ষুদ্বয় তুলে তাকালো শ্রেয়া। প্রশ্নসূচক চাহনি নিক্ষেপ করলো। কেমন ভয়ঙ্কর লাগছে তুর্যের হাসিটা। অভ্যন্তরে কম্পন বাড়িয়ে চলেছে অনবরত। কারণ নিঃশব্দের হাসিতে ভয় থাকে। এত মারাত্মক হয় কি হতে পারে কারণগুলো? তুর্যর সামনে বসে বিছানার উপরে রাখা কোমল হাতটা আলতো করে ছুঁয়ে দেয়। গাঢ় স্বরে বলে,
এক, তুমি আমার অর্ধাঙ্গিনী। দুই, হৃদয়ের টান।
নীরবতার বেড়াজালে আবদ্ধ সদ্য বিয়ে নামক সম্পর্কে বাধা পড়া একজোড়া কপত কপতি। ছোট নয়, আবার বেশ বৃহৎ নয়। ইট পাথর দ্বারা তৈরি মাধ্যমে আকৃতির কক্ষ জুড়ে গোলাপ রজনীগন্ধার সুবাস বইছে বাতাসের মাধ্যমে। জানালার কপাট দুটো মেলা, প্রবেশদ্বার পেয়ে সাই সাই করে অবলীলায় সমীকরণ একে অপরের সঙ্গে লেপ্টে থাকা দুই দেহ স্পর্শ করছে। প্রতিবার কায়ার উষ্ণতা কমিয়ে হিমশীতল করে তুলেছে। প্রিয় নিস্তব্ধ প্রহর দীর্ঘ করতে পারেনি। প্রশস্ত শক্ত বুকে নিজেকে আরও একটুখানি গুটিয়ে নিল। চুরির রিনিঝিনি শব্দে বাড়ি খেল দেওয়ালে দেওয়ালে। স্পষ্ট দেখতে পায় আয়ুষ প্রিয় কাঁপছে। বৃষ্টিমুখর নিশিবিথি মানেই নিঃসন্দেহে প্রকৃতির নির্জীব ঠান্ডা আর্দ্রসিক্ত রূপ। বাহিরে বাতাসের কারণে শীতলীকরণ যন্ত্র বন্ধ হওয়া সত্ত্বেও কক্ষটা অতিরিক্ত ঠান্ডা হয়ে যাচ্ছে। মনে হচ্ছে ও বুঝি বরফে পরিণত লাভ করছে। এমনিতেই কিছুক্ষণ পূর্বে ঘরে ঢুকে প্রিয়কে ছুতেই অনুভব করে ওর গার তাপমাত্রা স্বাভাবিক নয়। তবু মেয়েটা দিব্যি লাজুক ভঙ্গিতে বসেছিল। তার জন্য সেকেন্ড মিনিট অতিক্রম করছে অপেক্ষায়। শুধু যে তাই কয়েক মিনিট প্রতীক্ষায় কাটিয়েছে একটা নিতান্ত ভুল। কেননা মেয়েটা বছরের পর বছর আশা বুনন করেছে তার থেকে একটু ভালোবাসা পাওয়ার নিম্নেতে। আয়ুষ প্রিয়কে বুক থেকে সরিয়ে উঠে দাঁড়ালো। হতভম্ব হয়ে গেল প্রিয়। ব্যগ্র কণ্ঠে বলল,
কোথায় যাচ্ছ?
জানালাটা বন্ধ করে আসি প্রিয়, তোমার শরীর কাঁপছে জ্বরে। আর ফ্রেশ হয়ে নাও, নিচে যাবে খেতে। রুমে এসেছি পর্যন্ত জড়িয়ে ধরে আছো। কই গিয়ে হাজবেন্ড এসে তোমাকে ছুবে তা না, তুমি নিজেই বলা নেই কওয়া নেই বুকে ঝাঁপিয়ে পড়লে। আমি কি এত নির্লজ্জ প্রিয়কে বিয়ে করে এনেছি?
লজ্জায় আড়ষ্ট হয়ে বসে রইল প্রিয়। আয়ুষের কণ্ঠে দুষ্টুমির ছাপ বিষাদ। এই প্রথমবার আয়ুষ তাকে এমন করে লজ্জা দিল। ঘরে ঢুকে ওকে স্পর্শ করতে উত্তেজিত হয়েও জড়িয়ে ধরে আয়ুষকে। প্রিয় মানুষটাকে অনেক সাধনার পর পাওয়ার ফলে অস্থিরতা চেপে রাখতে পারেনি। আয়ুষ জানালা বন্ধ করে পর্দাটা টেনে দেয়। নর্মাল একটা শাড়ি এনে প্রিয়র হাতে ধরিয়ে দিয়ে বলল,
এত ভারী কাজের বেনারসি পরে আছো, কষ্ট হচ্ছে না? এর জন্যই বোধ হয় জ্বর উঠেছে। যাও পাল্টে ফেলো। আমি রহিমা খালাকে আমাদের খাবারটা রুমে পাঠিয়ে দিতে বলি। আমার কাছে ওষুধ আছে, খাবার খেয়ে মেডিসিন নিবে, তারপর ঘুম।